আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই হচ্ছে বাবুকে কোন প্রোডাক্ট ইউজ করায় বা কোন প্রোডাক্ট বাচ্চাদের জন্য ভালো এটা অনেকেই জানেন না এবং অনেকেই এই বিষয়টা নিয়ে অনেক বেশি চিন্তিত। তো চলেন আজকে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব, বাবুকে আমি কোন ব্র্যান্ডের সব প্রোডাক্ট ইউজ করাই আর কোনটা বাচ্চাদের জন্য ভালো। আর হচ্ছে এটার আসল নকল চিনবেন কি করে। এই কডোমো ক্রিমের হচ্ছে একটা ভিডিও আমি এর আগে আপলোড করছি। অনেকেই হচ্ছে আমাকে জিজ্ঞেস করছেন যে হচ্ছে পেন্টাগনের মানে হচ্ছে এটার হচ্ছে যদি সিল না থাকে ইম্পোর্টারের, তাহলে আমরা কি করে বুঝবো যে এটা আসল না নকল, আর সিল না থাকলে এটা নকল। হ্যাঁ আপু, তুমি একদম ঠিক বলছো, পেন্টাগনের সিল না থাকলে আসলে প্রোডাক্ট নকল হয়। এই যে দেখো আমারটাতেও কিন্তু দেখো এখানে কিন্তু অলরেডি পেন্টাগনের যে এই আমি হচ্ছে আগের যে ক্রিমটা ছিল সেটা থেকে এটা সিলটা উঠায় দিছিলাম, কারণ বাবু গালে নিয়ে নিয়ে না অন্যরকম করে ফেলছিল, ভিজে ভিজে মুখে নিত। কিন্তু এই যে দেখো, এটা দেখো ঠিকই আছে, দেখছো এটা হচ্ছে একদম অরিজিনাল পণ্য। আর এক বাচ্চাদের জন্য কডোমো ব্র্যান্ডে কিন্তু বর্তমানে সবচেয়ে ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা বাচ্চাদের ইউজ করলে বাচ্চাদের কোনো ক্ষতি হবে না, স্কিনের যাবতীয় সমস্যা কিন্তু সমাধান হবে তোমাদের এই একটা ক্রিমেই। আমি মুখে বাবুকে এই ক্রিমটা ইউজ করাই এবং হচ্ছে বাবুর এই পাউডারটা ইউজ করাই, যদিও এগুলো একটু বেশি এক্সপেন্সিভ, এবং তেলটা এটা ইউজ করাই। এখন যেহেতু গরমের দিন সেজন্য আমি ছোটো তেলটা ইউজ করি, না হলে বড়টাই আনতাম। যাই হোক, এই তিনটা প্রোডাক্ট বাবুকে ইউজ করে। আর হচ্ছে শ্যাম্পু, সেটা হচ্ছে ওয়াশরুমে আছে। এটা হচ্ছে আসল নকল চেনার জন্য। হ্যাঁ আসলেই তোমাদের যেখানে একটা সিল, সেই সিলটা তোমরা অবশ্যই দেখে নিবে যে এটা হচ্ছে এটা আসল কিনা। আর বেশিরভাগ থাইল্যান্ডের পণ্যটাই কিন্তু মানে বাচ্চাদের যে কডোমো ব্র্যান্ডের যে পণ্যগুলো আছে এটা বেশিরভাগই হচ্ছে পেন্টাগনের যে ইন্টারন্যাশনাল লিমিটেড আছে এটাই তারা বেশি ইম্পোর্ট করে, এটা নিলে ভালো। আর হচ্ছে বাচ্চার হচ্ছে আমি কোন ওয়েট টিস্যুটা ইউজ করি সেটা তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। বাবুর জন্য হচ্ছে নিউ কেয়ারের এই বেবি ওয়াইপসটা ইউজ করি, যদিও বড় কোটা ইউজ করতাম বাট এখন রিসেন্টলি বাদ দিয়ে দিয়েছি, ও যেহেতু একটু বড় হয়েছে ভাবলাম যে এটাই আনি, সমস্যা নাই। এইগুলা ইউজ করাই বর্তমানে। সো তোমরা চাইলে ইউজ করতে পারো।